জীবনের সেফটির কথা চিন্তা করে ইঞ্জিন ব্রেকটা করা খুবই জরুরি। নাইনটি নাইন পার্সেন্ট লোককে আমি দেখেছি তারা সঠিকভাবে ব্রেক করতে পারে না এবং এই ভুলটার কারণে কিন্তু আপনার ক্লাচ প্লেটটা ক্ষয়ে যায়, বেশি দিন টেকে না।
কিভাবে সঠিক নিয়মে ব্রেক ধরতে হয়, ক্লাচ আগে ধরবেন নাকি ব্রেক আগে ধরবেন, আবার ইঞ্জিন ব্রেক কিভাবে ধরতে হয়, কোনটা করলে আপনাদের জন্য বেস্ট হবে এবং ইঞ্জিন ব্রেকের গুরুত্ব কত বেশি, এই সকল তথ্য নিয়ে আজকে আপনাদের এই পুরো ভিডিওটি। তাই দেরি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক উপকারে আসবে।
আজকে আমরা কথা বলবো বাইকের ব্রেকিং নিয়ে। অনেক সময় আমরা বাইক ব্রেক করলেও ব্রেক ধরে না, আমরা অ্যাক্সিডেন্ট করি।
তো ব্রেকটা কেন কাজ করে না? আবার অনেকে দেখা গেছে যে খুব হাই স্পিডে আসতেছে, হ্যাঁ, বিশেষ করে আমরা যখন ঢাকাতে দেখেছি যে তিনশো ফিটে যখন বাইক রাইড করা হয় তখন কিন্তু অনেকে বাইক অ্যাক্সিডেন্ট বেশি করেন। আপনি হাই স্পিডে আছেন, হঠাৎ করে সামনে গাড়ি চলে আসছে, আপনি ব্রেক চেপেছেন, তবুও কিন্তু গাড়ির ব্রেক হয় না এবং অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো কি করতে হবে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য? তো আপনি যখন গাড়িটা জোরে চালাচ্ছেন, যখন আপনার হাই আরপিএমে আছে, তখন যদি আপনি ব্রেক ক্লাচ সব একবারে ধরেন এইভাবে যেভাবে আমি ধরতেছি, তাহলে কিন্তু আপনার ব্রেকিং কাজ করবে না। তো যখন আপনি হাই স্পিডে গাড়ি চালাচ্ছেন তখন কি করতে হবে, ক্লাচ ধরা যাবে না, আপনি হ্যান্ড ব্রেক এবং পা ব্রেক দুটো একসাথে ধরবেন, দেখবেন আপনার বাইকটা কিন্তু নিমিষেই দাঁড়ায় যাবে ওই জায়গাতে। তো এটা কেন হয় দর্শক? ইঞ্জিন ব্রেক, এটাই হচ্ছে ইঞ্জিন ব্রেকের জাদু। কারণ যখন আপনি ইঞ্জিন ব্রেক করবেন, মানে আমি হাই স্পিডে আছি, ক্লাচ ধরলাম না, এটা হচ্ছে ইঞ্জিন ব্রেক হবে তখন। তো ইঞ্জিনে ইঞ্জিন ব্রেক করলে হবে কি, ইঞ্জিনেও ব্রেক হচ্ছে, আবার আপনি যখন ইঞ্জিন ব্রেকের সঙ্গে হ্যান্ড ব্রেক এবং পা ব্রেক দুটোই ধরবেন, তাহলে আপনার তিনটে ব্রেক কাজ করছে। এই তিনটে ব্রেকের সমন্বয়ে কিন্তু গাড়িটা ওখানে একদম দাঁড়ায় যায়। তো সেটা এখন আপনাদেরকে একটা প্রুফ দেখাবো দর্শক। দেখুন, আমি এখন স্পিডে চালাচ্ছি গাড়িটা, হাই আরপিএমে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ফিফটির উপরে চলে গিয়েছে এবং সিক্সটির উপরে যাচ্ছি। তো বাইক বাইকটা যদি এখন আমি থামাতে চাই কি করব? আমি কিন্তু ক্লাচ ধরবো না, কিন্তু আমি হ্যান্ড ব্রেক এবং পা ব্রেক দুটোই ধরবো। এই যে সেভেন্টির উপরে বাইক এবং আমি ইঞ্জিন ব্রেক সহ ধরলাম, নিমিষে কিন্তু গাড়িটা আমার থেমে গেল। দেখছেন গাড়িটা কিন্তু থেমে গেছে, একদম ষোলোয় নেমে নিয়ে আসছি। তো এটাই হচ্ছে ইঞ্জিন ব্রেকের এক মজা। আর আপনি যখন হাই স্পিড থাকবেন, এখন দেখাবো যে ক্লাচও টেনে ধরবো, ব্রেকও ধরবো, কিন্তু গাড়ি কিন্তু সহজে থামবে না। আবারও হাই স্পিড তুলবো দর্শক, দেখুন গাড়ি ফিফটি প্লাস স্পিডে আছে, sixty plus and seventy plus. গাড়ি এখন আমরা ব্রেক করছি, দেখেন আমরা হ্যান্ড ব্রেক পা ব্রেক সব ধরেছি, ক্লাচ ধরেছি, কিন্তু গাড়িটা থামতে কিন্তু অনেক সময় লাগলো।
তো ইঞ্জিন ব্রেক করার আরেকটা পদ্ধতি আছে দর্শক।
আপনি যে গিয়ারেই বাইক চালান না কেন, শুধু একটি গিয়ার কমিয়ে দেবেন, সঙ্গে ক্লাচ এবং রেভিংটা ছেড়ে দেবেন এবং হাত এবং পায়ের ব্রেক ধরবেন, দেখবেন গাড়িটা খুব দ্রুতই থেমে যাবে।
তো আসুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে গাড়ি সঠিকভাবে কিভাবে আমরা ব্রেক করব। আগে কি ক্লাচ চাপবো নাকি আগে ব্রেক ধরবো? দর্শক, যখন গাড়িটা আপনার হাই আরপিএমে হাই স্পিডে চলবে, হ্যাঁ, তখন কিন্তু আপনার ক্লাচ ধরা যাবে না, তখন আপনাকে এই ব্রেক, হ্যান্ড ব্রেক এবং পা ব্রেক ধরে স্পিডটাকে কন্ট্রোলে আনতে হবে। তারপরে যখন দেখবেন যে গাড়িটা স্লো হয়ে গিয়েছে, তখন আপনি ক্লাচটা টেনে আপনার গিয়ারটা কমাই দেন। এই যে এখন গাড়িটা স্লো হয়ে গেল, এখন আমি ক্লাচটা টেনে ধরবো। এখন এখন আপনারা গিয়ার কমাই দিবেন।
নিয়ম।
হ্যাঁ, ক্লাচ ধরার পরে গিয়ারটা কমাই দিলে হবে কি, গাড়িটা নিয়মের ভিতরে থেকে আপনাকে থামাই দিল এখানে। এতে করে গাড়ির ইঞ্জিনে অতটা ক্ষতি হবে না, গাড়ির উপরে অতটা প্রেশার পড়বে না। তো যেটা বললাম, ইঞ্জিন ব্রেকের গুরুত্ব কত বেশি দর্শক, ইমার্জেন্সি ক্ষেত্রে যখন খুব হাই স্পিডে আছেন তখন কিন্তু ইঞ্জিন ব্রেক অবশ্যই করবেন, এতে করে কিন্তু আপনার জীবনের সেফটিটা বেড়ে যায়। আর যারা বলে যে ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের ক্লাচ প্লেট ক্ষয়ে যায়, হ্যাঁ ভাই ক্ষয়ে যায়, তবে আপনি যদি রেভিংটা ভালোভাবে ম্যাচ করাইতে পারেন, হ্যাঁ, তাহলে অতটা ক্ষয়ে যাবে না। যেমন আমি আমার gixxer বাইকের কথা বলি, এটা কিন্তু আমাদের এক্সট্রিম বাইক। হ্যাঁ, আমার gixxer বাইকের পনেরো হাজার কিলো হয়ে গিয়েছে, মাস্টার সার্ভিসও করাইছি, কিন্তু আমার কিন্তু ক্লাচ প্লেটের এখনও কোনো ক্ষতি হয় নাই। তো জীবনের সেফটির কথা চিন্তা করে ইঞ্জিন ব্রেকটা করা খুবই জরুরি। আর যারা ব্রেক করতে ভুল করেন, নাইনটি নাইন পার্সেন্ট লোককে আমি দেখেছি তারা সঠিকভাবে ব্রেক করতে পারে না। আপনি গিয়ারে আছে, গিয়ার পাঁচ চারে আছে, আপনি একবারে ক্লাচ ধরে ব্রেক করলেন, তাই এতে করে ইঞ্জিনের উপরে প্রেশার পড়ে। আপনার গাড়ি যখন ধীরে ধীরে থামবে তখন আপনি এই ক্লাচটা ধরবেন এবং গিয়ারটা কমাবেন। হ্যাঁ, আর ইঞ্জিন ব্রেকের সময় আপনি যেই গিয়ারে চালাচ্ছেন তার থেকে একটা গিয়ার কমায় দেবেন। তবে অবশ্যই সেটা মাথায় রাখবেন, একদম হাই গিয়ারে হয়তো বা আপনি পাঁচ গিয়ারে একশো চালাচ্ছেন, ওই সময় যদি কমায় দেন তাহলে কিন্তু আবার মানে পাঁচ গিয়ার থেকে চারে আসেন, তখন কিন্তু ইঞ্জিনের উপর প্রেশার বেশি পড়বে। পাঁচ গিয়ারে একশোতে আছেন, আপনি জাস্ট ক্লাচটা ছেড়ে দেন, হ্যান্ড ব্রেক এবং পা ব্রেক ধরুন, গাড়িটা একটু নর্মাল হবে, আবার তারপরে আপনি গিয়ারটা কমায় দেন। মানে একশো থেকে যখনই আপনার সিক্সটিতে নেমে আসবে গিয়ার কমাতে থাকেন, তখন থেকে সিক্সটির পর থেকে, মানে সিক্সটি নিচে নামার পর থেকে আপনি গিয়ার কমাতে থাকবেন। তার আগে যদি কমায় দেন তাহলে কিন্তু এই ইঞ্জিনের উপরে মারাত্মক প্রেশার পড়বে এবং এই ভুলটার কারণে কিন্তু আপনার ক্লাচ প্লেটটা ক্ষয়ে যায়, বেশি দিন টেকে না। যার ফলে যেটা বললাম, সবাই বলে যে ভাই ইঞ্জিন ব্রেক করলেই ইঞ্জিনের ক্লাচ প্লেট ক্ষয়ে যায়, আসলে এটাই হচ্ছে মেইন কারণ। আজকের এই ভিডিওটা যারা পছন্দ করেছেন কিংবা যাদের উপকারে এসেছে, আশা করছি আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটাতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই বিষয়গুলো আরও সবাই জানতে পারে। তো দর্শক, আজকে আর দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটিকে এবং আমাদের সঙ্গে থাকুন। দর্শক, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।